এই মেয়েটি হঠাৎ লক্ষ্য করে ট্রেনের 5 নম্বর বগি গায়েব হয়ে গিয়েছে। ভয় পেয়ে সে সঙ্গে সঙ্গে ট্রেন অ্যাটেন্ডেন্টকে বিষয়টি জানায়। অ্যাটেন্ডেন্ট পিছনে তাকিয়ে দেখে 5 নম্বর বগিটি সত্যি ট্রেন থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে। তবুও সে যাত্রীদের মিথ্যে বলে এমন কোনো বগি পেছনে ছিল না। এটা শুনে সবাই হতবাক হয়ে যায়। তখন একজন যাত্রী উঠে বলে, আমার বন্ধুরা তো ওই বগিতেই উঠেছে, আপনি মিথ্যে বলছেন কেন? পরিস্থিতি সামাল দিতে অ্যাটেন্ডেন্ট সবাইকে আশ্বস্ত করে হয়তো টেকনিক্যাল সমস্যার কারণে বগিটি পেছনে পড়ে গেছে, চিন্তার কিছু নেই, কিছুক্ষণের মধ্যেই তা আবার যুক্ত হয়ে যাবে। এতে যাত্রীরা কিছুটা শান্ত হলেও অ্যাটেন্ডেন্ট নিজেও বুঝতে পারছিল না বগিটি আসলে গেল কোথায়। অ্যাটেন্ডেন্ট চেক করে দেখে পাওয়ার বক্সের সমস্ত তার গলে গিয়েছে। আতঙ্কিত হয়ে সে বিষয়টি ট্রেন চালককে জানায়। চালক দ্রুত সিসিটিভি ফুটেজ চেক করে, কিন্তু 5 নম্বর বগির সমস্ত ফুটেজ নষ্ট হয়ে গিয়েছে। যাত্রীদের মাঝে যাতে আতঙ্ক ছড়িয়ে না পড়ে তাই তারা বিষয়টি গোপন রাখার সিদ্ধান্ত নেয়। এমন সময় ট্রেনটি এক অন্ধকার টানেলে প্রবেশ করে। ঠিক তখনই 4 নম্বর বগিতে ভুতুড়ে কান্নার আওয়াজ ভেসে আসে। প্রথমে কেউ পাত্তা দেয় না, কিন্তু হঠাৎ এক যাত্রী অদ্ভুত আচরণ করতে শুরু করে। এরপর একে একে আরো কয়েকজন যাত্রী একই রকম আচরণ শুরু করে। ধীরে ধীরে বাকিরাও আত্মাদের নিয়ন্ত্রণে চলে আসে। একজন ক্যামেরাম্যান এই সমস্ত কিছু রেকর্ড করার চেষ্টা করে, কিন্তু পর মুহূর্তে তার বীভৎসভাবে মৃত্যু হয়। টানেল পার হওয়ার সঙ্গে সঙ্গে 4 নম্বর বগিও ট্রেন থেকে আলাদা হয়ে যায়। এসব কিছু দেখে 3 নম্বর বগির এক মেয়ে চিৎকার করে ওঠে আর পুরো ঘটনা কর্মীদের জানায়। তারা বুঝতে পারে প্রতিবার যখনই ট্রেন টানেলে প্রবেশ করে পেছন থেকে একটি করে বগি অদৃশ্য হয়ে যাচ্ছে। এতে 3 নম্বর বগির যাত্রীরা ভয়ে কাঁপতে শুরু করে, কারণ সামনে আরেকটি টানেল আসছে। সবাই প্রাণ বাঁচাতে 2 নম্বর বগিতে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু সেটি ধনীদের জন্য বরাদ্দ ছিল আর 1 নম্বর বগিতে রেলওয়ে মালিক বসেছিল। সাধারণের কোনো অনুমতি ছিল না সেখানে। তবুও এক মেয়ে ভয় পেয়ে ধনীদের বগিতে ঢুকে পড়ে। ঠিক তখনই ট্রেন পরবর্তী টানেলে প্রবেশ করে। সঙ্গে সঙ্গে ট্রেনের আলো নিভে যায় আর চারপাশ থেকে অসংখ্য আত্মা তাদের ঘিরে ধরে। পর মুহূর্তে সব যাত্রীর ভয়ঙ্করভাবে মৃত্যু হয়। চোখের পলকে 3 নম্বর বগিও অন্ধকার টানেলে মিলিয়ে যায়।